আমি অসুস্থ আমার গল ব্লাডার কিডনি কিডনিতে হাইড্রোনেক্ট্রাইটিস দুটো কিডনি ফুলে খুব দরকার লোয়ার কোট অর্ডার দিয়েছিল যে আমাকে বাড়িতে ঢুকিয়ে দেওয়ার জন্য আমাকে হেল্প করছে না আহ চোদ্দশো চার ওটা মান্থলি মায়েনার ইতে আছে আমি অনেক মাত্রায় আছেন ম্যাম কোথায় তিনি তিনি অনেকবার বলেছেন বলছে যে কোট কিছু না বললে আমি কেনে আসবো আজকেই আসবেন আজকে আসতে বলবে বিকেল বিকেল ফেলা না কোথায় উনি এখন উনি তো এখন ওরিশ্রতে আমি ওরিশ্রতে ওরিশ্রতে ওরিশ্রা ওরিশ্রা এই কোটে প্র্যাকটিস করেন না ওরই না যা মনে হয় আসি তাহলে উনি যদি কোটে না আসেন তাহলে কি করে মামলা হবে ওনাকে বলুন অনলাইনে আসতে দুটোর সময় আমার গল ব্লাডার স্টোন আছে কিডনি কিডনিতে হাইড্রোনেফ্রাইটিস দুটো কিডনি ফুলে আছে অপারেশনের খুব দরকার লোয়ার কোর্ট অর্ডার দিয়েছিল যে আমাকে বাড়িতে ঢুকিয়ে দেওয়ার জন্য পুলিশ কোনো রকমভাবেই আমাকে হেল্প করছে না চোদ্দোশো চার ওটা মান্থলি মাইনা ইতে আছে আমি অনেক আপনার কোনো উকিল বাবু আছে আছেন ম্যাম কোথায় তিনি তিনি অনেকবার বলেছেন বলছে যে কোট কিছু না বললে আমাকে নিয়ে আসুন কবে আসবো ম্যাম আজকেই আসবেন আজকে আসতে বলবো বিকেল বিকেলবেলা না কোথায় উনি এখন উনি তো এখন ও রিশ আমি রিস সাথে রিশরা রিশরা এই কোর্টে প্র্যাকটিস করেন না ঘরে না যা মনে হয় আসেননি জানি না আমি তাহলে উনি যদি কোর্টে না আসেন তাহলে কি করে মামলা হবে ওনাকে বলুন অনলাইনে আসতে দুটোর সময়

The court has accepted all prayers for upgradation on the day you cannot come according to your choice. If your client is in difficulty, you should approach the court in proper time. You will come according to your choice, and the client is coming and uh, complaining against the advocate. Do, that is that Malad listen can... thing I can... is I told Malad but she told Malak I requested my uh deficiency, but somehow Malad thing the initial decision. Junior member or senior member, the requirement of the client has is to be met. The client has come to the court because her back has touched the wall

now, if the clients come to the court in this manner, then what is going to happen to the profession? Give the number, it will appear as to be mentioned day after tomorrow, give notice to the other side. 1404 140 यस नंबर लिख दन 100 हां तब में